খালি বাকি নাই। রাত 1টার সময় 500 টাকা হাত দিয়া ও তোমার মন। আচ্ছা খসাই ও খসুদর মোর বেটি আর ও যে সৈয়দপুর আনা হয়েছে, এর বাদেও আপনার আর্টিকা গাড়ি দিয়া উমৈস তুলতে পাইছে। সোনাবাড়ি ঘাট আইবার আগে ইমিগো এমডি গিলাইছেন আরো দুইবার, কারণ বমি আইন না। হ্যাঁ, বমি আইয়া বেগরো রাত 12টার সময় 500 দিয়া হইতরা ও তোমার মর কইতা হয় হইব, বাকি কিন্তু দাবি রইছে। হে বাদর দিন বাড়িয়া কর রে ইনু সবাই আয় কিতারে ভাই বলে মাতিস না খালি বিয়া কর বলে খেনে মোর লাগবো বলে কোনটা না বেঠি না হুয়া 500 হয়ে গেছে, মাপ পাইবা, মাপ পাইবা। এর কারণে জোয়ান ভাই, যখন তোমার ঘরের মধ্যে তোমার স্ত্রীরে দেবাইব, যত সময় পর্যন্ত বিবির মোহরানাটা আদায় করবাই না, তত সময় পর্যন্ত তোমার বিবির শরীর টাচ করা তোমার জন্য হারাম। মাত বুঝা যাত ইটা ওয়াজ হইতাই না, বুঝাইছে? ও যুবক সমাজ ভাই, মোহরানাটা আদায় করিয়া যদি বন্দায় জমিন আদায় করো না, কিয়ামতের ময়দান সেটা তুমি আদায় করতে লাগবো। বার করিয়া চাও, নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে ঘটনা নয়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের জমানায় একজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিছেন, মারা গেছে। মারা যাওয়ার পরে গোসল দেওয়ানি হইল, কাফনের মাধ্যমে আবৃত করিয়া করারের মধ্যে রাখছেন, জানাজার নামাজের জন্য নেওয়াইত, কবরের মধ্যে দাফন করাইত। মানুষে গিয়া যখন করার ধরছ, করার ধরার পরে দেখা যায় আল্লাহর বন্দার লাশ জমিনে ছাড়িয়া দেয় না। সাহাবাই কেরাম হলে চেষ্টা করেন, সম্ভব হয় না। আল্লাহর হাবিবের খেদমত নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই ব্যক্তির করার জমিন তুলে আমরা উঠাইতাম পারি আর না। আল্লাহর হাবিবে ফরমায়, যাও রে, এই মানুষের, এই পুরুষের স্ত্রীর কাছে খবর লও, এই মহিলার কোন দাবি আল্লাহর বান্দার উপর আছে নি? কোন দাবি আছে? সেই মহিলার নিকটে আইলাম, ও মহিলা, তোমার স্বামীর উপর তোমার কোনো দাবি আছে নি? না না, কোনো দাবি নাই, কোনো দাবি নাই। একটা দাবি আছে। বলে কোন দাবি? আমার স্বামী এই জীবনে কোন দিন আমার মোহরের দাবি ছুটাইছেন না, আমি এখনো ছাড়িয়ার না। যদিও আমার স্বামী দুনিয়া তুমি বিদায় নিছ, আমার স্বামীর মোহরের দাবিটা আমি ছাড়িয়ার না।
আল্লাহর হাবিবের কাছে খবর আইল, ইয়া রাসূলুল্লাহ, সেই মহিলায় মোহরের দাবি রাখিয়া দিয়েছেন, ছাড়ইল না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে নিজের চাদর মোবারক দিয়া কইলা, যাও রে সাহাবায়ে কেরাম, বাজারের মধ্যে বিক্রি করিয়াও। নবীদের চাদর মোবারক বিক্রি করিয়া আল্লাহর হাবিব আলাইহিস সালামে এই মোহরের দাবি ছুটাইছে। যখন মহিলায় পাইছে, পাওয়ার পরে কইছেন আমি দাবি ছাড়লাম। আল্লাহর হাবিবে ফরমাইন, যাও রে, আল্লাহর বান্দার করারটা জমিন তনে উঠাইলাও। যখন করার দর্শ ওই সময় দেখা যায় জমিনে ছাড়িয়া দিলাই। এর কারণে আমাদের দেশ এমন একটা কুস্বভাব, মানুষ মারা যাওয়ার পরে দুনিয়ার জমিন তনে বিদায় নেওয়ার পরে দেখছেন নি জানি না আপনার এলাকার খবর, আমরা নিজাত প্রায় আছে হইবা বেটি আনিয়া দাবি দেবা ছাড়লে ছাড়াও হই না। হ্যাঁ, এই সময় যদিও মোহর সারা বস্তা রয়, কোনো বেটিয়ে কইবানি বলে আমার মোহর দিচ্ছেন না, মাতো না, একটা শরম আছে না। কিন্তু মহিলায় জমিন খাল নয়। ও বাবা খোল, দুনিয়ার জমিনের মধ্যে মোহরানাটা আদায় করিয়া যাও, মোহরানাটা আদায় করিয়া লাভ হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত প্রেম ভালোবাসা আছে, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। ও মা বোন হল, দুনিয়ার জমিনের মধ্যে তোমার জান্নাত হইল তোমার স্বামীর কদমের নিচে, আওলাদের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। আল্লাহর হাবিবে ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। আর নারী সমাজ যারা আছে, নারী সমাজের জান্নাত হইল একমাত্র নিজের স্বামীর কদমের নিচে। হন সুবহানাল্লাহ। ও মা বোন হল, দুনিয়ার জমিনের মধ্যে তোমার স্বামীর খেদমত করো, তোমার স্বামীর সেবা করিয়া যাও। যদি তোমার স্বামী তোমার উপর জমিন খুশ রাজি হয়ে যায়, ও আল্লাহর মায়ার বান্দি দুনিয়ার জমিন তনে বিদায় নিবাই, তোমার কবর রাখবা, আল্লাহ লগে লগে তোমার কবর আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দিলাইবা। আল্লাহর হাবিবের ফরমান, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমার নবী ফরমায়, যদি কোন মহিলা দুনিয়া থেকে বিদায় নেন, আইয়ুমা ইমরাতিন মাতাত, যখন কোন মহিলা দুনিয়া থেকে মারা যায়, ওয়া যাওজুহা আনহা রাদিন, আর স্বামী যদি আল্লাহর বান্দির উপর খুশ রাজি হয়ে যায়, আল্লাহর হাবিবে ফরমায় দাখালাতিল জান্নাহ, এই মহিলার কবর রাখবাই, আল্লাহ লগে লগে কবর জান্নাতের বাগান বানাই দিবা। ও মা বোন হল, আল্লাহর হাবিবের কাছে নিবেদন করো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে স্বামীর খেদমত কতখান করলে স্বামীর খেদমতের হক আদায় যায় হইলা।
ইলা কোন সিস্টেম আসেনি যে 50 বছর স্ত্রীর স্বামীর খেদমত করলা অনৌ সীমাবদ্ধ, না? যত সময় ঠনাইয়ে মানব আল্লাহর ইবাদত আর স্বামীর খেদমত, আর স্বামী আল্লাহর ইবাদত বিবির হক। খালি বেঠিন তোর দুইশ না, দুই সামরা, দুই সামরারও মহিলা যারা আছেন এরা বেমার হলে তুমি নিয়ে ডাক্তার দেখাইতায় আসে না নি যায় ঝামেলা, ঈদের সময় খাবার লইয়া দিতায়, ও আইজিনে ওয়াজও আইসো করো বাদশাইতরা ফাঁক করে নিয়া তো আপনার বালাজির ফাফড়ও খাবাইতায়। ও এমনি খালি মায়ানি ইলা হইতো না। যে গরো স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত প্রেম ভালোবাসা আছে, এই গরো আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কতখান খেদমত করলে স্বামীর খেদমতের হক আদায় হইব? আল্লাহর হাবিবে ফরমায়, যদি স্বামীর শরীরের মধ্যে একটা বরণ হয়ে যায়, এই বরণ ফাঁকিয়া যদি রক্ত এবং ফুজ আপনার প্রবাহিত হয়, আর যদি বিবিয়ে নিজের জিহ্বা লাগাইয়া টান দিয়া মুছিয়া দেয়, এর বাদেও কিন্তু স্বামীর খেদমতের হক আদায় হবে না। স্বামী শরীরে একটা বরণ হয়ে গেছে, এই বরণ ফাঁকিয়ার রক্ত ফুজ বার হয় না, ওলা বাইয়া যার মহিলায় যদি স্ত্রী জিহ্বা লাগাইয়া টান মারিয়া মুছিয়া দেয়, এর বাদেও স্বামীর খেদমতর হক আদায় করা সম্ভব হইত না। বলতে মনে মনে করাই, আল্লাহ বরণ দিবার কাম নাই, এগো খালি বিশুরি দেও বেটি পরীক্ষা করিলাই, বাগর যদি বেটি নয় কইবা শুনা বাই মোর this না, খালি তালাক দে। হয় হয়, কারণ এখন তো মডার্ন যুগের বেটি নাই মাথো না, কত দরবার এই জলপরি শিলচর আইছে নি, মুসিবত আইছে, মুসিবত আইছে না নি মাথো না। এটা এক মাতো মোল্লায় মিশা মাতের না। ই হেরো শিলচর অনেক প্রোগ্রাম করছি, হায় রে জাম, হায় রে জাম, আর খালি বেঠি ও উঠাইলো 2.5-3 মাসের নেনা লইয়া আও না রাইব ঘর ঘর বেঙ্গায় আও দেখিলা তান হরিয়ে কইতরা, আরে বই আল্লাহ আমার এখন দামান দিছে অত বুঝদার। বলে বুবু কিতে হইছে? বলে আমার রেশমার বেটা 3 দিন মেলাত লইয়া বুঝো খারাপ পাইবা না, ও ওটা ওয়াজ বাচ্চারা চাইছিলাম ইথা ওয়াজ না, কিন্তু ইথা ওয়াজ না করলে লড়রাইব। এমন ডাক্তার হইছে প্রযুক্তি তামাইয়া সারা নাচি লাইছ। সম্মানিত হাজিরিন, ও যুবক সমাজ ভাই, যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত প্রেম ভালোবাসা আছে, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয়। যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, ভালোবাসা নাই, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যায়। যদি কোনো স্বামী এবং স্ত্রী ঝগড়া বিবাদ করিয়া জমিনের মধ্যে ফসাদ করিয়া রাইত আপনার অতিবাহিত হয়, সেও খারুর সঙ্গে কথাবার্তা করেন লাইলা হয় না ওই না? স্বামী স্ত্রী ঝগড়া করিয়া রাত খেও খেওর লগে মাত কথা নাইলা প্রায় জায়গাত আছে না, 2-3 দিন হয়ে যায়। রাত কোন সময় স্ত্রীর মনে আইল যত মারুক আর জেসা তা করুক, দেব জেসা ভাই গেলে কোনটা আনিয়া দেই নে, ও সোনাবাড়ি ঘাট গেলেও আইতে মোমো আনো। গতিকে আমি মাথিলাই লেংড়া শয়তানে খবরদার আ করিস না, হ্যাঁ এমনিও হে মাতিব ইনো হেং করে থইছে নাই আও খেও খেওরের লগে মাত কথা নাই, বেঠার মনে আইল ইতা কত বেঠিন শিলচর আছে জেসা তাও অনুরোধ করি হইয়া একজন নরম আর একজন নরম, দজন গরম হইলে খামাইত না, দজন গরম হইলে খামাইতো না। আমরাও বালা হইলিতাম ইয়া আল্লাহ আও ও ভাই উডং করলাম তুমি রাগ করলি ইনোর মাইর আছে মাথো না, এই জায়গার মধ্যে আর মাই নাই। যদি স্বামী স্ত্রী সমস্ত রাত অতিবাহিত হয়, কথাবার্তা হয় না, দশজন যদি নয়নটি লাগাইতা হয়, যখন ফজরের আজান হইব, লা'নাল্লাহুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতায় এই দশজনের উপরে লানত দিয়া যায়। এর কারণে আমার মা বইন হল, ও মা বইন হল, তোমার স্বামীর কি পরিমাণ দাম? জান্নাতি মহিলাগণের সর্দারিনী খাতুনে জান্নাত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন হযরতে আলীর সঙ্গে সামান্য ঝগড়া হইল, সামান্য দরবার হইল। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামের কাছে খবর আইল, আল্লাহর হাবিব রওনা দিছে, হযরতে ফাতিমার বাড়িতে রওনা দেয়। যাওয়ার পরে নবীজি ফরমাইন, ও আলী আমার সামনে আও, আমার ফাতিমায় কোনো ভুল করছেন নি ইয়া রাসূলুল্লাহ? জিনা। রাসূলুল্লাহ ফরমাইন, মা গো ফাতিমা, এখন আমার উত্তর দেও, আমার দামান আলীর লগে কোনো ভুল করছনি? ইয়া রাসূলুল্লাহ, সামান্য ভুল করলাম, আপনি নবীজি আওয়ার আগে আমি সংশোধন করে লইছি। রাসূলুল্লাহ ফরমাইন, ও মা ফাতিমা, তুমি জানিয়া রাখিও, যদি আমার দামান আলী যদি জমিনের মধ্যে বেজার হইতা, এই সময় যদি তুমি মা ফাতিমা মারা যাইতাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার জানাজার মধ্যে উপস্থিত হইলাম না হলে। ও মা বইন হল, তোমার স্বামীর লগে ভালো ব্যবহার করো, তোমার স্বামীর লগে জমিন সুসম্পর্ক করিয়া যাও, এই ঘরের মধ্যে বাড়ির মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হইব। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা ছিল, আরবের মধ্যে প্রভাবশালী মহিলা, দলের মধ্যে কম ছিল না। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর নবীর চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক দেখিয়া মা খাদিজাতুল কুবরা আমার নবীর স্বামী হিসাবে গ্রহণ করে লইছে। মা খাদিজাতুল কুবরা বয়স হইল 40, আর আমার নবীর বয়স হইল 25 বছর। নবীর ব্যবহার, নবীর চরিত্র, নবীর আখলাক দেখিয়া, নবীর মুজিজা দেখিয়া মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনের মধ্যে আল্লাহর হাবিবের জমিনের স্বামী হিসাবে গ্রহণ করে লইছে। ও মা বইন হল, দিলর খান দিয়ে শোনো, মা খাদিজাতুল কুবরা জীবনের বাই তুমি সাইয়া যাও, তোমার জীবন পরিবর্তন হইব। হযরতে আলী, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা ছিল, রাসূলুল্লাহ যখন দ্বীন ইসলামের জন্য বাইর হইতা, সকালে যাইতা বিকালে আইতা, যত সময় পর্যন্ত নবীজি হুজরা মুবারক আইতা না, অত সময় পর্যন্ত মা খাদিজাতুল কুবরা জমিন ঘুমাইতা না। সুবহানাল্লাহ। ওটার মরম হইল মায়া। যত সময় পর্যন্ত নবীজি হুজরা মুবারকের মধ্যে আইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিন খানি খাইতা না। আল্লাহর হাবিবের যদি আইতে দেরি হই দেখেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ল্যান্টার্ন জ্বালাইয়া আল্লাহর হাবিবের তালাশের জন্য বাইরে হই যাইতা। কোন কারণে? আমার নবীর মা জমিন নাই, আমার নবীর বাবা জমিনের মধ্যে নাই, আমার নবীর দুশ্মন আবু জেহেল, উতবা, সাইবা আমার নবীর জমিন মারবা। আল্লাহর হাবিবের মায়ায়, আল্লাহর হাবিবের মহব্বতে মা খাদিজাতুল কুবরা নবীজির তালাশের জন্য বাইর হইতা। আল্লাহর হাবিব যখন হুজরা মুবারকের মধ্যে আইতা, মা খাদিজাতুল কুবরা জল গরম করিয়া নবীর খেদমত করতা, নবীর পা মুবারক ধুয়াই দিতা। আল্লাহর হাবিব যখন খানা খাওয়ার মধ্যে বইতা, মা খাদিজাতুল কুবরা নিজের হাতের মাধ্যমে আমার নবীর মুখ মুবারক খানাটা তুলিয়া দিতা। সুবহানাল্লাহ। আরেক দিনের ঘটনা হইল, আল্লাহর হাবিব আলাইহিস সালাম হুজরা মুবারকের মধ্যে আইসো, নেওয়ার পরে দেখো মা খাদিজাতুল কুবরার কোনো লড়াচড়া নাই। আল্লাহর হাবিবের চতুর্দিকে দেখো, চতুর্দিকে দেখার পরে দেখো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনের মধ্যে ঘুমাই গেছে, খেজুরের চাটাই ফাটি বিছাইয়া ঘুমাই গেছে। রাসূলুল্লাহ ফরমাইল, ও খাদিজা, তুমি জীবনে কোনোদিন ইলা ঘুমাইলাই না, আজকে কোন কারণে ঘুমাইলাই? মা খাদিজাতুল কুবরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাই ফিরিয়া চায়, আর দটা নয়নে দি জোর জোরাইয়া জল আপনার বাইর হয়। রাসূলুল্লাহ ফরমাইল, ও খাদিজা, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া জমিনের মধ্যে খান্দ আমারে হইলাও। মা খাদিজাতুল কুবরা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি খাদিজাও কারণে খান্দিয়া। ইয়া রাসূলুল্লাহ, জীবনের মাঝে কোনদিন আপনি নবীজি না হওয়ার আগে আওয়ার আগে ঘুমাইছি না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি ঘুমাইলাম, আমি খাদিজা জমিনের মধ্যে বেমার পড়লাম, আমার মনের চিন্তা হইল আমি খাদিজা মনের দুনিয়া তুলে বিদায় নিব। রাসূলুল্লাহ ফরমাইল, ও খাদিজা, তাহলে জমিনের মধ্যে কোন কারণে কান্দ? ইয়া রাসূলুল্লাহ, আপনার মায়ার কারণে আমি খাদিজায় কান্দি, আর কোন কারণে? ইয়া রাসূলুল্লাহ, আমার মনের চিন্তা হইল আমি খাদিজা যদি জমিন তলে বিদায় নেই, আমি খাদিজা যদি জমিন মারা যায়, আমি মারা যাওয়ার পরে আপনার নবীজির মুখ মুবারক এই জমিন তলে খে খানাটা তুলিয়া দিবা। আল্লাহর হাবিবের দয়া লাগে। নবীজি ফরমান খাদিজা রে, ও খাদিজা, জমিনের মধ্যে খান দিও না, সবর করো, জমিন তলে উঠে যাও। ইয়া রাসূলুল্লাহ, আমার শরীর দুর্বল, আমি বিছানা তলে উঠা সম্ভব হয় না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নিকটে গেছে, এইভাবে ধরিয়া নবীজি বয়, আল্লাহর হাবিব বয়সেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মুখ মোবারক করে বয়সায় আর জোর জোরাইয়া জমিনের মধ্যে খান্দয়। নবীজিরও মায়া লাগে, নবীজিও খান্দয়। নবীজি ফরমাইন, খাদিজা রে, জমিনের মধ্যে খান্দিও না, সবর করিলাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া করব। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের দুঃখ, আমি খাদিজা যদি জমিন থেকে বিদায় নেই, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজির খেদমতে জমিন খেয়ে করবা। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মা খাদিজাতুল কুবরারে ফরমায়, ও খাদিজা, এখন আমার খোসায় আর জমিন খান্দিও না, এখন আমার উত্তর দে, আজকে আমার কাছে যে জিনিস চাইবাই আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে দিয়া দিলাইব।
আমার বুজুর্গণ, কোন সময় যদি বিবি জমিনের মধ্যে বেমার তখন মারা যাইবা, এর আগে স্বামীর নিকটে গিয়া ফরমান, স্বামী যান, তোমার ঘরের মধ্যে দীর্ঘদিন আমি জীবন যাপন করলাম, যদি আমার কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, ভাষার মাধ্যমে কোনো কষ্ট পাইয়া থাকো, জমিনের মধ্যে দাবিটা ছাড়িয়া দেও, আমার জন্য দোয়া করিও। ও মা বইন, তোমার স্বামী যদি তুমি মারা যাওয়ার পরে একটা ফুটা চকুর পানি জমিন ছাড়িয়া খন্ডে বা মৌলা তোমার দরবারে দোয়া করিয়া, এমন একজন মায়ের বান্দি আমার ঘরের মধ্যে দীর্ঘদিন ছিল, জীবনে কোনোদিন কষ্ট দিছে না, আইজ অন্ধকার কবর আল্লাহ তোমার মন্দিরে আপনি মৌলায় মায়া করিলাও। আমার নবী ফরমাইন দাখালাতিল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। খান্দন দেখলে মানুষের খান্দন আয়। মা খাদিজাতুল কুবরা খালি নবীজির নুরানি চেহারা মুবারক করবায় সাইন আর খালি খান্দন। নবীজিও খান্দন। নবীজি ফরমাইন খাদিজা রে, ও খাদিজা, আর জমিনও খান্দিও না, ধৈর্য ধারণ করো। আইজ আমি নবীজির কাছে যে জিনিস চাইবাই তোমারে দিয়া দিলাইব। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজাই কোনো জিনিস আপনার কাছে চাইয়া না। নবীজি ফরমাইল, ও খাদিজা, এখন আমার উত্তর দেও, তোমারে কোন জিনিস দিতাম? মা খাদিজাতুল কুবরা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের আশা হইল আমি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিমু, মারা যাইমু, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজি আপনার হাত মুবারক দ্বারা আমি খাদিজাতুল কুবরারে জমিন গোসল দেওয়াইতাম। কিতা করতা? আপনি নবীজি আমারে গোসল দেওয়াই ভাই। একজন মহিলা মারা গেলে গোসল খারা দেয় মহিলা হলে না, পুরুষ মারা গেলে পুরুষ। এটা হইল নবীর লাগি আলাদা খাস। নবীজি ফরমাইল খাদিজা রে, ও খাদিজা, আমি নবীজি তোমারে গোসল দেওয়াইলে তোমার কি লাভ হইব? ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস হইল আমি খাদিজা মারা যাওয়ার পরে আপনি নবীজি জমিন আমারে গোসল দেওয়াই ভাই, আপনার হাত মোবারক আমার শরীরের মধ্যে লাগবো, আমার কবর রাখবাই। আমার বিশ্বাস হইল এই শরীর আল্লাহ দুজখের আগুনের মধ্যে ফালাইতা নাই। দুই নম্বর ওসিয়ত হইল, ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাওয়ার পরে কাপড়ের মাধ্যমে আবৃত করবাই, আপনার ঘরের মধ্যে হুজরা মুবারক একটা চাদর মুবারক আছে, এই চাদর মুবারকটা মারে দিয়া দিবাই। ইয়া রাসূলুল্লাহ, আমার কবর রাখবাই, আমার কবর রাখি আপনি তাড়াতাড়ি আইও না, নেকির মনকের সওয়াল জবাব করার জন্য ফেরেশতা আইবা, আপনি নবীজি আমার সওয়ালের জবাব দিয়ে আপনি আইবাই। আল্লাহর হাবিবে ফরমাইন, খাদিজা রে, জমিনের মধ্যে চিন্তা করিও না, সমস্ত কর্ম। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খানো বলে মক্কা শরীফের জান্নাতে মুআল্লার মধ্যে নানি। মা খাদিজাতুল কুবরার কবর হইল জান্নাতে মুআল্লার। হুজ্জাজে কেরাম হল হজ যায় মসজিদে জিনের নিকটে প্রতিদিন আসরের পরে গেট খোলা হয়। আপনারা দোয়া করছেন 2023 ইংরাজিতে আমি গেলাম, আল্লাহর হুকুম হইল আমি প্রায় দিন মা খাদিজাতুল কুবরার জিয়ারত আল্লাহ নসিব করাইছ। এখানে শেষ মাথার মধ্যে প্রায় দিন আমি আসরের পরে জান্নাতে মুআল্লাত গেলাম। আল্লাহর হাবিব আলাইহিস সালামে মা খাদিজাতুল কুবরার দুনিয়া তুলে বিদায় নেই। বিদায় নেওয়ার পরে নবীজি সমস্ত আপনার ওয়াদা পূর্ণ করেন। যখন কবরের মধ্যে রাখছই, কবরের মধ্যে রাখার পরে নবীজি এইভাবে হাত মুবারক রাখো, আমার নবীর নয়ন মুবারক জোর জোরাইয়া জল বাইর হয়ে যায়। রাসূলুল্লাহ খান আয় আল্লাহ, এই কবর আমার খাদিজারে রাখিয়া যাইয়া যে সময় আরবের মধ্যে মক্কা শরীফের মানুষ আমারে মারলা, আমারে জুলুম অত্যাচার করলা, এই সময় আমার খাদিজার জমিন আমারে বড় সাহায্য করছে। আয় আল্লাহ, খাদিজার ধন দৌলত সমস্ত দ্বীন ইসলামের জন্য বিলীন করে দিলাইছ। আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আমার খাদিজারে আপনি মৌলায় মাফ করিয়া দিও। নবীজি কবরের উপরে উলা হাত মুবারক রাখুন আর নবীজি খান্দই। যেদিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা শরীফ তলে হিজরত করিয়া মদিনা শরীফের মধ্যে রওনা দেয়, আল্লাহর হাবিবে মক্কা শরীফের বাসায় আর জোর জোরাইয়া খান্দয়। সাহাবায়ে কেরামে ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, মক্কা শরীফের মানুষে মারলা, জুলুম অত্যাচার করলা, আপনি নবীজি কোন কারণে খান্দো? নবীজি ফরমাইল, না রে, আমি নবীজি ও কারণে খান্দিয়া, আমার জন্মভূমি হইল মক্কা শরীফ, আর এদিকে আমার খাদিজারে আমি জান্নাতে মুআল্লার মধ্যে রাখিয়া যাইয়া আল্লাহর হাবিবের তো মায়া মদিনা শরীফ যাওয়ার পরে মসজিদে নববীর মধ্যে নবীজি নামাজ পড়ায়, নামাজ পড়িয়া নবীজি দোয়া করুন আর খান্দুন দেবা মৌলা, আয় আল্লাহ, আমার খাদিজার দ্বীন ইসলামের জন্য বড় মেহনত করছে, আমার খাদিজার দ্বীন ইসলামের জন্য অবদান আছে, আমার খাদিজারে আমি জান্নাতে মুআল্লার মধ্যে রাখিয়া আইলাম, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার খাদিজারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। ও মা বইন ওলা স্বামীর খেদমত করো, স্বামীর সেবা করিয়া যাও, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের মধ্যে বাদশা বানাইবা। স্বামীর জমিন খুশ রাখিও, স্বামীর মন জমিন বেজার করিও না। যদি স্বামী বেজার হয়ে যায়, তোমার নামাজ, রোজা, হজ, ইবাদত, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না। আল্লাহর হাবিবের উপরে দুরূদ ও সালাম পড়িও। যে ঘরের মধ্যে মিলাদ শরীফ পড়া হয়, এই জায়গার মধ্যে এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবী, বিশ্ব নবী, তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাইয়া, নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।